মোদিরা যারা মনুবাদের প্রতিভূ, যারা মনুবাদকে মনে করে আমার ভারতবর্ষের সংবিধান আমার ভারতবর্ষের সংবিধানের চেয়েও দামি, যারা মনে করে, তারা আসলে এভাবে দেখছে। আজকে রামকে নিয়ে মার্কেটাইজেশন করছেন, আর তার মধ্যে দিয়ে নিজেদের ক্ষমতা বাড়িয়ে নেওয়া, নিজেদের দম্ভ, নিজেদের ক্ষমতা, নিজেদের হিন্দুত্বর যে এজেন্ডা, পলিটিক্যাল এজেন্ডা, তাকে প্রতিষ্ঠিত করতে চাইছেন। কিন্তু আমার বহু বর্ণের, বহু রূপের, বহু জাতের, বহু ধর্মের ভারত এ কখনো মেনে নিতে পারে না।
একদমই তাই। আমি এই রাজ্যের ছবিটা যদি তার দিকে নজর রাখি, এই রাজ্যের ছবিটাও কিন্তু ঠিক একটা উল্টো পথে হাঁটার মতন। উল্টো পথ বলতে মত একই উল্টো পথ। আমি এই কারণেই বলছি বিষয়টা, একেবারে ram mandir উদ্বোধনের দিনই কিন্তু একবার মুখ্যমন্ত্রী ঘোষণা করে বসলেন সম্প্রীতির বার্তা, BJP ভারত ভাঙছে, তাই ভারত জুড়তে একটা সম্প্রীতির বার্তা দিতে সম্প্রীতির যাত্রা এই রাজ্যে, সেই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, সম্প্রীতির যাত্রা উনি বলছেন, বলছেন উনি ঠিকই কথা, সম্প্রীতির যাত্রা, কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমার পশ্চিমবঙ্গেও তো কম্পিটিটিভ কমিউনালিজম হচ্ছে, প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতা। ram mandir হলে কত বড় জগন্নাথ মন্দির হবে, রাম বড় না জগন্নাথ বড়, এই আমরা বিচার করতে বসবো? গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্সে একশো এগারো নম্বরে ভারত, ক্ষুধার ভারতকে দেখব না? আমার পশ্চিমবঙ্গ একের পর এক, একজনের পর একজন কৃষক আত্মহত্যা করছে, ফসলের দাম পাচ্ছে না, নিয়োগের এই ব্যাপক দুর্নীতি, মেধা আছে তারা দিনের পর দিন বসে থাকছেন রাস্তায়। এইভাবে দেখব না, শুধু ধর্মকে সামনে এনে দেখব? এই রাজনীতি নয়, ঘৃণা করি আমরা। আসলে এটার মধ্যে দিয়ে মানুষের জীবন যন্ত্রণা, মানুষের জীবন জীবিকা, তার লড়াইকে এরা পেছনে ফেলে দিতে চায়। তার বিরুদ্ধে বামপন্থীরা চিরকাল কথা বলেছে, বামপন্থীদের চিরকাল কথা বলতে হবে, আমরা বলবো। দেখছেন তো ব্রিগেড, মানুষ তো জীবন জীবিকার দাবি নিয়ে এসছে, যৌবনের ডাকে জনগণ এসেছে, একটা অন্য কথা, অন্য বার্তা, বিকল্প বার্তা আমরা দিয়েছি। ফলে স্বাভাবিকভাবেই এই যে আমাদের বামপন্থীদের যে বিকল্পর কথা, সে কথা আমাদের মানুষের মধ্যে আমরা নিয়ে যেতে চাই। যত যা আমাদের সাধ্য সেই সাধ্য অনুযায়ী বলে যাব আমরা। এটা হতে পারে না, আমার ভারত, আমার পশ্চিমবঙ্গ, এটা না।
একদমই তাই। আমি সন্দেশখালির দিকে একটু নজর রাখবো। সন্দেশখালিতে যে ঘটনা আমরা ঘটতে দেখলাম, ইডি অফিসারদের রক্তাক্ত হতে হলো, সংবাদ মাধ্যম আক্রান্ত হলো, গাড়ি ভাঙচুর হলো, ক্যামেরা ভাঙচুর হলো, পালিয়ে গেলেন শেখ শাহজাহান। কোথায় গেলেন? ঘটনার তেরো দিন পার, পুলিশের সামনে দিয়েই পালিয়ে গেলেন শেখ শাহজাহান, সম্ভব?
পালিয়ে গেলেন জানেন কি না? আর দেখুন এসব কি হচ্ছে আমাদের রাজ্যে। নজিরবিহীন কোর্ট রায় দিয়েছে সিট গঠন, এবং সিবিআইও থাকবে, পুলিশও থাকবে, ন্যাজাট থানা যাদের আসল বের করার কথা তারা থাকবেই না। লজ্জা লাগে না মাননীয়ার? মাননীয়া পুলিশ মন্ত্রী, একের পর এক জায়গায় আদালতে মুখ পুড়ছে ওনার, একটার পর একটা জায়গায় পুলিশ কি করছে, কি করাচ্ছেন উনি পুলিশকে দিয়ে, ভাবতে হবে না?
আর কি, যখন ইডিকে আক্রমণ করলো, দেখুন ইডিকে আমরা সাপোর্ট করছি না, নো, ইডি আর কে আবার যেতে পারতো কি না, কীভাবে কি করতো সেটা তাদের ব্যাপার। তার কারণ কি, আমরা বারবার দেখছি আদালতের আদালত নির্দেশ দিয়েছে, আমরা সেটাকে দেখতে চাইছি। কারণ ইডিও দিনের পর দিন দিনের পর দিন পড়ে থাকছে, কেস হচ্ছে না হচ্ছে না, কনভিকশন রেটও অত্যন্ত কম হচ্ছে না, সেটা নিয়ে আমরা কিভাবে আরও সেটাকে ত্বরান্বিত করা যায় সেটা ইডির দেখা উচিত। কিন্তু প্রশ্ন হলো এই যে ইডি যখন যাচ্ছে আর তাকে ওভাবে রক্তাক্ত করলো যারা, যারাই করুক না কেন, যে শাহজাহান যার জন্য, তাহলে যখন ওই কেসগুলো দিচ্ছেন ইডির বিরুদ্ধে তখন পুলিশ নিজেরা করছেন, এই কেসগুলো দিচ্ছেন কি অনেক বেশি কঠিন ধারায়, আর বাকিগুলো কি করছেন, যারা আক্রমণ করলো তাদের তাদেরকে এমনই দিচ্ছেন প্রত্যেকটা বেলেবল, জামিন হয়ে যাবে, আর এটা নন বেলেবল দিচ্ছেন বিভিন্ন। কি করছেন পুলিশ? সাধারণ চোখের চামড়াটাও চলে গেছে, অথচ তেরোটা দিন হয়ে গেল। দেখেছেন বিভিন্ন জায়গায় আমাদের যারা ইন্টারভিউ নিয়েছেন আপনাদের সাংবাদিকদের বিভিন্ন ক্ষেত্রে বলছেন, তা তারা বলছেন, যারা শাহজাহানের ভাই বলছেন, অন্য পঞ্চায়েতের নেতারা বলছেন, আছেন নিশ্চয়ই এখানেই কাছাকাছি কোথাও, তাই দিয়ে সংগঠনকে পরিচালনা করছেন, আন্দোলন সংগঠনকে পরিচালনা করবেন, এই তো বলেছেন, এ তো একেবারে টিভির আমাদের বৈদ্যুতিন মাধ্যমে বলেছেন। তাহলে সবাই জানে, পুলিশ জানে না? বিশ্বাসযোগ্য কথা, বিশ্বাস করতে পারছি না।
হ্যাঁ, একদমই তাই। এই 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 প্রসঙ্গে ছোট্ট মন্তব্য করেছে কুণাল ঘোষ, একটু বড় মন্তব্য করেছে শোভনদেব চট্টোপাধ্যায়। কুণাল ঘোষ বলেছে এ তো জনরোষ হবেই, ইডি আধিকারিকরা এভাবে গেলে জনরোষ হবে। শোভনদেব চট্টোপাধ্যায় সিনিয়র লিডার, তিনি এক ধাপ এগিয়ে গিয়ে বললেন এবার তৃণমূলের ছাত্র যুবরা নামবে যদি ইডি আধিকারিকরা অন্য কারোর বাড়িতে হানা দিতে যায় বা এভাবে গ্রেপ্তার করতে চায়, তাহলে কিন্তু জনরোষ তৈরি হবে।
ওরা বলুন, ওরা যত এইসব বলবেন তত বেশি মানুষের থেকে বিচ্ছিন্ন হবেন। টাকা পাওয়া যাচ্ছে অর্পিতা চ্যাটার্জি, ওর অর্পিতার বাড়ির থেকে, পার্থ চ্যাটার্জির বান্ধবী, টাকাগুলো কি ভুল? মানুষ কি দেখেননি যে ওই টাকাগুলো সত্যি না মিথ্যে? একের পর এক, একটা একজনের একজনের পর একজনের বাড়ির থেকে টাকা পাওয়া যাচ্ছে, গ্রেপ্তার হচ্ছেন, নানান কথা বলছেন, কারুর জীবনযাত্রার আরও আয়ের সঙ্গে জীবনযাত্রার সঙ্গতি নেই, এ সমস্ত ধরা পড়ছে যারা সব তৃণমূল। তারপরেও বলবেন এই কথা, জনরোষ এইসব বলবেন, মানুষ ওদের পক্ষে থাকবেন দিনের পর দিন। দেখুন, তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে মানুষের জাগরণ, মানুষের বিক্ষোভ শুরু হয়েছে, এ চেহারা আরও বড় আকার নেবে দেখবেন।
একদম শেষ প্রশ্ন আমার, BJP কিন্তু এই সন্দেশখালির ঘটনায় বা এই শেখ শাহজাহানের ঘটনায় একটা স্ট্যান্ড পয়েন্ট নিয়েছে নিয়েছে বলছে এই শেখ শাহজাহান সিপিএমের আমলে সিপিএম করেছে, এখন তৃণমূলের আমলে তৃণমূল করছে। আসলে সিপিএমের শেখ শাহজাহান কি তৃণমূলে গেছে?
দেখুন একটা কথা, আজকে শেখ শাহজাহান কি আসলে তখন শুভেন্দু অধিকারীরা দায়িত্বে ছিলেন, তৃণমূলেই ছিলেন তো, এবং তাদের হাত ধরেই কিন্তু শেখ শাহজাহানদের এই পরিমাণ বাড়বাড়ন্ত, এই পরিমাণ জায়গা। দেখুন, একটা রাজনৈতিক দল যখন সরকারে থাকে তখন হাজার হাজার মানুষ সরকারের সঙ্গে থাকেন, কে কি কে কীভাবে থাকলো, কেউ কেউ থাকলো কেউ না থাকলো আলাদা কথা, কিন্তু প্রশ্ন হচ্ছে তারা কি করেছেন। আর তখন তাহলে সংবাদ মাধ্যম তো কই এরকম কথা বলতে পারেননি। তাহলে প্রশ্নটা কি হচ্ছে যে এইসব শাহজাহান টাজাহানের গল্প কথা বলা হচ্ছে, এনসিপিআইএম এই ছিল এই ছিল, এসব গল্প কথা বলা হচ্ছে। আসলে শাহজাহানদের যে বাড়বাড়ন্ত, যখন শুভেন্দু অধিকারী ছিলেন তৃণমূলে, যখন বলেছিলেন সন্ত্রাসের মধ্যে দিয়ে ওখান থেকে সিপিআইএমকে নিশ্চিহ্ন করতে হবে, সিপিআইএমকে শেষ করতে হবে, ওইগুলোর যখন নেতৃত্ব দিয়েছেন শুভেন্দু অধিকারীরা, সেই সময় থেকে শাহজাহানের বাড়বাড়ন্ত, আজকে সে বাড়বাড়ন্ত আরও অনেক বেশি বেড়েছে। এইটাই হচ্ছে কথা আসল। এখন তো স্বাভাবিক, তাই জন্য তাদের বলতে হবে, আর তাই বলছেন, তাই বলছেন, সেই কারণের জন্য বলছেন। গত বারো বছরে তাহলে যদি এতই এতই কিছু খারাপ হবে, তাহলে বারো বছর ধরে তো তৃণমূল চালাচ্ছেন, তাহলে যারা যারা অপরাধ করেছিলেন বলছেন ওরা শাস্তি দেবেন, তাহলে দিতে পারতেন তখন থেকেই, বলতে পারেননি তো কিছু, করতে পারেননি তো কিছু। আসলে শুভেন্দু অধিকারী যখন ওখানে ছিলেন তখন তার দায়িত্বে থেকেই ওইখানে তৃণমূলের নেতৃত্বে শাহজাহানের বাড়বাড়ন্ত, আর সেটাকে ঢাকার জন্য আজকে এই কথা বলছেন, যার কোনো সত্যতা নেই।